চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত বছরে সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে? এই অঙ্কটি আমরা একটি সূত্রের সাহায্যে খুব সহজেই করতে পারি। তো প্রথমে আমাদের সুদ বের করে নিতে হবে।
মসজিদে হালাই
সুদ
না।
সমান সুদ আসল পাঁচশো আটান্ন মাইনাস চারশো পঞ্চাশ সমান
ফ্যান তো সমস্যা।
আট শূন্য একশো আট।
দিই।
আমরা জানি জানি আই সমান পি এন আর, সুতরাং এন সমান I by P R. এখানে আই সমান একশো আট, পি সমান আসল চারশো পঞ্চাশ গুণ আর ছয় পার্সেন্ট, সুতরাং ছয় নিচে যাবে এবং একশো উপরে যাবে। এখন আমরা কাটাকাটি করে পাই শূন্য শূন্য পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণ দশ, ছয় কে ছয়, ছয় আট আটচল্লিশ, নয় দুগুণ আঠারো, সুতরাং এন সমান দুই দুগুণ চার বছর। এটাই আমাদের অ্যান্সার।